হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যখন কোয়েল পাখি পালন শুরু করবেন তখন কোন কোন বিষয় মাথায় রাখতে হবে এবং অধিক লাভ করতে হলে কোন কোন বিষয় সতর্কতার সাথে আপনাদেরকে দেখতে হবে। আপনারা যারা কোয়েল পাখি পালন শুরু করবেন অবশ্যই আপনাদের ইচ্ছা থাকে যে কোয়েল পাখি পালন করে কিছু টাকা আয় করব। তবে আপনারা কোয়েল পাখি বা যে কোনো কিছু যখন শুরু করবেন সে বিষয়ে আপনাদেরকে অবশ্যই সঠিক জ্ঞান অর্জন করতে হবে। কারণ আপনারা যখনই কোয়েল পাখি পালন করবেন এবং এই বিষয়ে যদি আপনাদের সঠিক পরিমাণ জ্ঞান না থাকে তাহলে কিন্তু আপনারা এই কোয়েল পাখি থেকে আয় করার পরিবর্তে কিন্তু লসের সম্মুখীন হয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কি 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 বিষয় মাথায় রাখতে হবে অধিক লাভ করার জন্য এবং যেন আপনারা লসের সম্মুখীন না হন সেক্ষেত্রে কি করণীয় তা অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে। আর আমি এই ভিডিওতে এই বিষয়গুলোই আলোচনা করব। আপনারা যখন কোয়েল পাখি পালন শুরু করবেন সর্বপ্রথম আপনাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হলো জায়গা নির্বাচন। অর্থাৎ আপনারা যখনই কোয়েল পাখি পালন শুরু করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে জায়গা তৈরি করতে হবে কোয়েল পাখি রাখার জায়গা। কারণ জায়গা যদি ভালো না হয় তাহলে কিন্তু কোয়েল পাখি সঠিক পরিমাণ গ্রোথ আসবে না, রোগ জীবাণু আক্রান্ত করবে এবং দেখা যাবে যে সঠিকভাবে ডিমের প্রোডাকশন আসবে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা লসের সম্মুখীন হয়ে যাবেন। এই জন্য জায়গা নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা দেখবেন আপনাদের কতগুলো জায়গা আছে এবং সঠিকভাবে জায়গাটা খামার সিস্টেম করবেন যেন পাখি কোনোভাবে উড়ে যেতে না পারে বা ফাঁক দিয়ে বের হতে না পারে বা কোনোভাবে যেন কোনো কিছু ঢুকে পাখিকে আক্রমণ করতে না পারে। সেই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে সতর্কতার সাথে একটি সুন্দরভাবে পরিবেশ করে তুলতে হবে এবং খামার তৈরি করতে হবে। এরপরে দেখতে হবে আলো বাতাস যথেষ্ট পরিমাণ যাচ্ছে কিনা, কারণ আলো বাতাস যদি সহজে প্রবেশ করতে না পারে তাহলে কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে বা পাখিকে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে। এরপরে বাচ্চা, আপনাদেরকে অবশ্যই বাচ্চা সঠিকভাবে ভালো মানের বাচ্চা কালেক্ট করতে হবে। কারণ বাচ্চা যদি ভালো না হয় তাহলে বুঝতে পারতেছেন পরবর্তীতে কিন্তু পাখির ভালো গ্রোথ আসবে না এবং ডিমের প্রোডাকশন খুব দেরিতে আসবে। এতেও কিন্তু ডিমের প্রোডাকশনে আপনাদের খরচ বেশি হয়ে যাবে এবং আপনারা কিন্তু সঠিক পরিমাণে লাভবান হতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনারা ভালো বিশ্বস্ততার জায়গা থেকে পাখি কালেক্ট করবেন। এর জন্য আপনারা যারা এই বিষয়ে অভিজ্ঞ, যেমন বিভিন্ন জায়গায় ডিলার আছে ফিড টিট বিক্রি করে, তাদের কাছ থেকে আপনারা বাচ্চা, তাদের পরামর্শ নিয়ে বাচ্চা সংগ্রহ করতে পারেন। এরপরে আসবে হচ্ছে খাবারের বিষয়টা। আপনারা অবশ্যই ডিম আসা পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন এবং ডিম আসার পরে লেয়ার লেয়ার ওয়ান ফিড খাবার দেবেন এবং অনেক কোম্পানির এখন কোয়েল পাখির ফিডও আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন এবং অবশ্যই আপনারা ভালো মানের ফিড খাওয়াবেন ভালো কোম্পানির, সেক্ষেত্রে ডিমের প্রোডাকশন ভালো থাকবে এবং আপনারা লাভবান হতে পারবেন। এরপরে যে বিষয়টা সেটা হলো রোগ জীবাণু যেন কোনোভাবে পাখিকে আক্রান্ত করতে না পারে, কারণ যখনই পাখির রোগে আক্রান্ত হবে তখন কিন্তু পাখি মারা যেতে পারে এবং ডিমের প্রোডাকশন কমে যাবে, এতেও কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন। এই জন্য অবশ্যই আপনার অভিজ্ঞ যারা ডাক্তার আছে তাদের পরামর্শ নেবেন এবং নিয়মিত হচ্ছে ব্রুডিং করবেন। সর্বপ্রথম যেটা রোগ জীবাণুর ক্ষেত্রে ভালো রাখবে সেটা হলো ব্রুডিং করতে হবে। 1 থেকে 5 দিন পর্যন্ত অবশ্যই ভালোভাবে ব্রুডিং করবেন। ব্রুডিংয়ে যেগুলো ওষুধ আছে ওষুধগুলো দিবেন। আমি ব্রুডিং নিয়ে আমাদের ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন। এরপরে নিয়মিত ভ্যাকসিন করতে হবে, রানীক্ষেতের ভ্যাকসিন করতে হবে, নিয়মিত কৃমির ডোজ করতে হবে এবং ঠান্ডার ডোজ আপনারা নিয়মিত করে দিবেন। এই ওষুধগুলো যদি আপনারা নিয়মিত করতে পারেন তাহলে কিন্তু আপনাদের হচ্ছে কোয়েল পাখি সুস্থ থাকবে এবং আপনারা কিন্তু ডিমের প্রোডাকশন ভালো পাবেন। এবং আরেকটি বিষয় সেটা হলো আপনাদেরকে অবশ্যই কোয়েল পাখি যে ডিমটা দিবে এই ডিমটা বিক্রি করার একটা প্রসেস থাকতে হবে। কারণ যদি আপনারা অনেক সময় দেখা যায় কিন্তু আপনারা সঠিকভাবে কোয়েল পাখির ডিম কিন্তু বিক্রি করতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা লসের সম্মুখীন হয়ে যাবেন। কারণ কোয়েল পাখির ডিম বেশি দিন সংরক্ষণ করা যায় না, একটু বেশি দিন হলেই কোয়েল পাখির ডিমটা পচে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা লসের সম্মুখীন হয়ে যাবেন। এই জন্য অবশ্যই পাখি পালন করার পূর্বে ডিমের কেমন চাহিদা বা ডিম কোথায় বিক্রি করবেন এই বিষয়টাও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে ডিম বিক্রি করতে পারবেন এবং আপনারা কিন্তু লাভবান হতে পারবেন। আরেকটি বিষয় সেটা হলো আপনাদেরকে খাদ্য তৈরির বিষয়টা লক্ষ্য রাখতে হবে, কারণ কোয়েল পাখি কিন্তু লেয়ার লেয়ার 1 ফিট খাবার দিলে নষ্ট করে। সেক্ষেত্রে এই ফিড তৈরি করার ক্ষেত্রে কনসালটেড খাবার পাওয়া যাবে এবং এর সাথে আপনারা ভুট্টা গুঁড়া করে যদি মিক্সার করে দিতে পারেন তাহলে খাবারের মান ভালো থাকে এবং ডিমের প্রোডাকশান ভালো থাকে। সো আপনারা যখন কোয়েল পাখি পালন করবেন অবশ্যই কোয়েল পাখি থেকে লস না খেতে চাইলে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। সো আজকের ভিডিও পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।